তো H S C পঁচিশ ব্যাচ, তোমাদের সবার কি খবর আর কি? তো আশা করি তোমরা মোরলেস সবাই ভালো আছো, অনেক ভালোই আছো আর কি। হ্যাঁ, I mean হয়তো খুব একটা বেশি ভালো নেই। তোমাদের হয়তো যদি মনে থাকে তোমাদের কোনো ভিডিও বা তোমরা যারা আমার স্টুডেন্ট আছো, তোমাদেরকে আমি গত বছর থেকে একটা কথা বলতাম যে দেখো তোমাদের পরীক্ষা সর্বোচ্চ জুন পর্যন্ত হবে, এর বেশি তোমাদের পিছাবে না কখনো। তোমরা অনেকে বিশ্বাস করতে চাওনি, এখন যাই হোক ওটা সমস্যা নেই। কিন্তু দেখো এখন একটা কথা কি, আমি একটা কথা লিখেছি, মাত্র চার মাস পরে তুমি শুধু তোমার জিপিএ ফাইভ, আচ্ছা আমি তোমায় গোল্ডেনের নিশ্চয়তা দিতে পারবো না, হ্যাঁ, কিন্তু আমি তোমাকে জিপিএ ফাইভ অ্যাডমিশনে বাজিমাত। কিভাবে এটা কি সম্ভব ভাইয়া? আমার কথা হইতেছে ভাইয়া তুমি দেখো যে এই দেখো একটা ব্যাপার কি যে দেখো তুমি কি একটা কথা জানো যে যা লাইক ধরে নাও যারা অ্যাডমিশন এ সাকসেসফুল আর তো আর আর ফুল, আর তোমরা হইতেছে যারা কলেজ স্টুডেন্ট, তুমি কি জানো তোমাদের দুজনের মাঝে একটা বড়সড় একটা ব্যারিয়ার আছে। Actually there is a barrier between you people. তোমাদের এই দুই পিপলের মাঝে একটা বড়সড় একটা ব্যারিয়ার আছে। এই কারণে হয় কি যে তুমি হয়তো জানো না যে এখানে অ্যাকচুয়ালি যারা সাকসেসফুল হয়েছে, কারণ দেখো ভাই তোমরা আসলে যে কথাগুলো শুনো, যে সাকসেসের যে কথাগুলো শুনো, এটা তোমরা কোথা থেকে শোনো? তোমরা একটা কন্ট্রোলড মিডিয়া ন্যারেটিভ দ্বারা শোনো, যেটা সত্যি কথা। কন্ট্রোলড মিডিয়া ন্যারেটিভ মানে কি? কারণ দেখো কেউ নিজের অ্যাকচুয়াল এতটা বলবে না, তাই না? লাইক কেমন তুমি যেগুলো বিভিন্ন কোচিংয়ের কথাই বলো বা বিভিন্ন প্ল্যাটফর্মের কথাই বলো, সো ওখানে মানে তুমি মোরাললেস দেখবা যে নিজে মানে কারো যে অ্যাকচুয়াল জার্নিটা ওটার চেয়ে অনেক একটা ডিফারেন্ট ভার্সন বা একটা অনেকটা পারভার্টেড ভার্সন একটা তুমি পাও আর কি। তো এখন এই জিনিসটা নিরসন করার জন্য, কারণ আমি কিন্তু নিজে অনেককে দেখছি ভাই, লাইক তুমি একটা কথা, আমি আমি নিজের কথা বলি, আমার ডিপার্টমেন্টেই পড়ে, আমার সাথেই পড়ে, আমি নিজের মতো অনেকজনকে দেখছি সত্যি যাদের মানে আমি কখনো কল্পনাও করিনি যে ইভেন মানে they could do such great things, মানে তারা যে এত ভালো করবে এটা আমি অ্যাকচুয়ালি কখনো তুলনা করিনি, মানে ভাবিনি। কিন্তু তারা এই যে ভালো করছে, কিন্তু আমি আসলে ভাবলাম আচ্ছা এরা যে ভালোটা করলো, এরা কেন ভালো করলো? তুমি জানো আমি এখন বুঝতে পারছি এরা কেন ভালো করলো। এরা কিন্তু ভাই এমন না যে ভাই এরা কিন্তু ভাই এদের একটা স্পেশাল দিক আমি কি দেখছি জানো, এরা হচ্ছে যে টাইম টু টাইম কাজ করে। মানে টাইম টু টাইম কাজ বলতে কি মানে এমন না, মানে ওদের কিন্তু অলরেডি কিন্তু এতদিন সময় চলে গেছে, কিন্তু ওদের যতটুকু টাইম আছে ওরা ওইটুকু টাইমকে প্রপারলি ইউটিলাইজ করতে পারছে। তাহলে তুমি দেখো আমি ওদের কাছে দেখছি ভাই, ওরা ভাই লাইক ইন্টারের ফার্স্ট ইয়ারে প্রথম মানে ফেল, ফেল মানে ফার্স্ট তিন সাবজেক্টে ফেল, চার সাবজেক্টে ফেল, তারপরে লাইক ধরে নাও যে এত শুধু এরকম যে খালি ধরে নাও বুয়েটে কিন্তু এমন এক দুজন এমন না, অনেকেই আছে কিন্তু, বুঝলা?
সো দেখো এখন বুয়েটে তুমি দেখো ভাই এমন পাবলিকও পাবা যারা লাইক ইন্টারে ঢোকার আগে বই শেষ কইরা ঢুকছে, আবার এমন পাবলিকও পাবা, কেমন পাবলিক জানো? যারা হইতেছে তোমার অলরেডি কোন দুই এক সাবজেক্টে ফেল করছে টেস্টে, প্রি টেস্টে বা যেভাবে হোক, ওরাও এসে বুয়েটে ঢুকছে। আর দুইটার সংখ্যাই বুয়েটে কম না, আমি তোমাকে মিথ্যা কথা বলবো না, কারণ কেউ তো নিজের কথা বলবে না। লাইক যেমন আমি যদি নিজের সত্যি কথা বলি, আমি নিজেও কিন্তু একবার বায়োলজিতে অনেক খারাপ করছিলাম আর কি, মানে ফেল হয়নি বাট সি গ্রেডের আশেপাশে পাইছিলাম আর কি, তাই না? দেখো আমি যেমন নিজের কথাটা, তো এরকম অনেকে আছে, জাস্ট আমি একা না। তো দেখো আমি তোমাকে এখন প্রপারলি বলবো যে দেখো আমি তোমাদের যারা মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং বলো, ভার্সিটি বলো, আমি তোমাদের সবার জন্য আজকে একটা রোড ম্যাপ দিয়ে দিচ্ছি। অর্থাৎ it's never too late. তোমার কথা শোনো। তাহলে এখন তোমার কথা হচ্ছে ভাইয়া দেখো তোমার হাতে আসে হচ্ছে চার মান্থ। ভাই আমি একটা কথা বলি, চার মান্থ আর অ্যাডমিশনের সময় তুমি পাবো হচ্ছে তিন মান্থ। তোমার হাতে এখন ইন টোটাল আসে হচ্ছে সাত মান্থ সময়। এই সাত মান্থ সময় তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়। তুমি যদি আজীবনে কিচ্ছু না পড়ে থাকো, তুমি কিচ্ছু না করে থাকো, তারপরও তুমি যদি এই সাতটা মাস তুমি যদি ঠিকঠাক মতো কাজ করো, I repeat, দেখো তোমাকে আমি ওয়ার্ডটা কি বলেছি, ঠিকঠাক মতো কাজ করো, মানে নিজের মতো না, নিজের মতো চোদ্দ ঘন্টা পড়া না, তুমি অ্যাকর্ডিংলি সাত ঘন্টা পড়া পড়বা, অ্যাকর্ডিংলি ছয় ঘন্টা পড়া পড়বা, অ্যাকর্ডিংলি দশ ঘন্টা পড়া পড়বা, অ্যাকর্ডিং টু your need. এভাবে তোমাকে আগাইতে হবে। তাহলে আমি তোমাকে বলি কি করতে হবে, সেটা হচ্ছে এক নম্বর, follow a proper follow proper guideline, follow proper guideline, অর্থাৎ তুমি গাইডলাইনটা তুমি ঠিকঠাক মতো ফলো করো, ঠিক আছে? আচ্ছা, এটার জন্য এটার লাইনটা আমি আরেকটু পরে ডিসক্রি এখন এক্সপ্লেনেশন আসে। এখন দেখো তোমার হাতে আছে সময় মাত্র চার মাস। তাহলে চার মাসে দেখো তোমার আছে কি, তুমি দেখো তোমার আসে হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি, এই তিনটা হইতেছে তোমার একটা প্যারা। যারা ইঞ্জিনিয়ারিং, কারণ আমার এখানে যে এখন যেহেতু ইঞ্জিনিয়ারিং আছো মানে ওদের জন্য, আর যারা মেডিকেল তারা ধরো বায়োর জায়গায় এখানে ম্যাথ আছে, ঠিক আছে? তাহলে এখানে কি, এখানে আছে তোমার বায়োলজি, আর এখানে তোমার কি আছে, এখানে আসে তোমার ফিজিক্স, তোমার কেমিস্ট্রি, তোমার হচ্ছে কেমিস্ট্রি, আচ্ছা আমি কি আরেকটা হচ্ছে তোমার ম্যাথ। তো দেখো তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ, ঠিক আছে? এখন তোমাকে আমি যে কথাটা বলছি ভাইয়া দেখো, তো তোমাদের কাছে এই তিনটা সাবজেক্ট বাদে বাকি চারটা is kind of a pain to your, বললাম না। এই তিনটা আমি তোমাকে যেভাবে বলবো, আমি নিজে যেভাবে পড়েছি, আমি একদম সত্য কথা বলবো, আমি তোমাকে কোনো মিথ্যা কথা বলবো না। আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে এইচএসসিতে নাম্বার ছিল, তোমরা যে সিলেবাসে পরীক্ষা দিচ্ছ, আমরা ওই ফুল হান্ড্রেড মার্কের সিলেবাসে পরীক্ষা দিচ্ছি, ওইভাবে আমার পিসিএম এ নাম্বার ছিল হচ্ছে পাঁচশত একাত্তর। কিন্তু তুমি জানো বুয়েটে কত নিয়েছিল? বুয়েটে নিয়েছিল হচ্ছে চারশত আশি। সো তোমাদের সময়ও ভাই এই কথা তুমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করো যে দেখো, আর দেখো ভাই আমি ইউজুয়ালি যে কথা বলি ওটার চেয়ে জিনিসপাতি আরও কিন্তু বেশি হয়, মানে বেশি মানে কি মানে কম হয়। যেমন কি দেখো আমি কিন্তু তোমাকে বলেছিলাম যে দেখো তুমি পাঁচশো এইচএসসি চব্বিশকে বলেছিলাম তুমি পাঁচশো ষাট প্লাস পেলে তুমি অ্যাপ্লাই করতে পারবা।
এটা হলে তুমি অ্যাপ্লাই করতে পারবা বুয়েটে, অ্যাপ্লাই বুয়েট। কিন্তু অ্যাকচুয়ালি হয়েছে কি জানো, এটা হয়নি, পাঁচশো চল্লিশে গেছে, পাঁচশো চল্লিশে গেছে ভাই, পাঁচশো চল্লিশে গেছে। তুমি চিন্তা করেছো, পাঁচশো চল্লিশ ফর বুয়েট। একইভাবে আমি যেখানে যতই কাট অফ বলছি কিনা কেন বা যেরকম বলছি না কেন, এর চেয়ে আরও কমেছে, কিন্তু কোনোটা বাড়ার কিন্তু খুবই কম চান্স। তাহলে এখন দেখো আমি তোমাকে কথা বলি, সো তোমাদের সময়ও চারশো আশি চারশো নব্বই হতে পারে বা চারশো সত্তর হতে পারে, এর বেশি কিছু হবে না। সর্বোচ্চ পাঁচশোই ধরে নিলাম, পাঁচশো ধরার খুবই ইললজিক্যাল, তারপর আমি পাঁচশো ধরে নিলাম। তাহলে বুয়েট অ্যাপ্লাইয়ের জন্য মাত্র তোমার পাঁচশোটা মার্ক লাগবে। হ্যাঁ, আর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে ভাই দেখো তোমাকে এ প্লাস পাওয়া লাগবে, মানে গড়ে তুমি প্রত্যেকটা সাবজেক্টে তুমি তেত্রিশ করে, মানে তোমার চুরাশি percent eighty four percent number তোমার থাকা লাগতেছে। তা তুমি এখন তোমার তোলা লাগবে হচ্ছে এইটি ফোর পার্সেন্ট নাম্বার। হ্যাঁ আচ্ছা, তাহলে এই কয়টাতে তোমার জিপিএ ফাইভ তুললে, এখন দেখো তোমার আছে হচ্ছে Bangla English I C T. Bangla English আইসিটির মধ্যে তুমি আইসিটিটা কাজ করো আইসিটি নিয়ে, তারপরে তুমি কাজ করো হইতেছে তুমি দেখো, আর এখন কাজ করো দেখো আমি তোমাকে কথা বলি, এখন তুমি এটার মধ্যে একটা যদি সোজা সাবজেক্ট থাকে তোমার নাম্বার তোলার মতো, সেটা হচ্ছে বাংলা। বাংলাতে এ প্লাস তোমার কম মিস যাবে। কি বললাম, তোমার যে বাংলা, বাংলাতে তোমার যে এ প্লাস, এটা তোমার মিস যাওয়ার চান্স খুবই কম। তাহলে তুমি এখন কি কি তুমি ফোকাস, তাহলে তুমি দেখো তুমি ধরে নাও যে তোমাকে আমি গোল্ডেনের জন্য না, তুমি আপাতত তুমি ধরে নাও যে তোমার বুয়েটে অ্যাপ্লাইয়ের জন্য লাগবে তোমার জিপিএ ফাইভ লাগবে, বুয়েটের জন্য তোমার জিপিএ ফাইভ লাগবে। মানে তুমি বুয়েটেরটা তুমি কমপ্লিট করো, বাকি সব ইঞ্জিনিয়ারিং ভার্সিটি মেডিকেল বলো দুনিয়া যাই বলো সব কমপ্লিট হয়ে যাবে, জীবনে অনেক খুশি থাকবা। তাহলে তুমি এখানে তুমি এই তিনটা সাবজেক্ট তুমি জিপিএ ফাইভ পেলে, তোমাকে আমি সব বলে দিচ্ছি কীভাবে পড়বা, সাথে কি ফলো করা উচিত, সাথে তুমি এটাতে ফাইভ রাখো, এটাতে তুমি ফাইভ রাখো, ঠিক আছে। আর এখন দেখো তুমি বায়ো অথবা ইংলিশ এই দুটাতে এখন তুমি যদি ফোর পাও তাতে তোমার কিন্তু খুব কিন্তু বেশি কিন্তু সমস্যা নেই। ইভেন ফোরও না, তুমি যদি ইভেন যদি তুমি ষাট পাও তাতে কত থ্রি পয়েন্ট ফাইভে চলে আসে না তোমার, স্টিল তোমার কিন্তু তাতেও কিন্তু খুব কিন্তু বেশি কিন্তু সমস্যা নাই। কারণ তুমি যদি এই তিনটাতে ফুল তুলতে পারো, বাংলা আইসিটি এত, তাহলে এই কয়টাতে তুমি এত খারাপ ইংলিশে এত খারাপ দিবে না যে তোমার দেড় পয়েন্ট কেটে নিবে। বায়োতে তুমি ফোর এমনি পাবা, তাতেও তোমার যদি টু পয়েন্ট মানে তোমার যে ফোর সাবজেক্টে গ্রেড, হ্যাঁ সো ওইটা থেকে লাইক ধরো না তুমি যদি এখানে ফোর পাও তাহলে তোমার কিন্তু ফোর থেকে তুমি দুই বাদ দাও, মানে তোমার হাতে থাকছে যে দুই পয়েন্ট, দুই পয়েন্টের মধ্যে এক পয়েন্ট ইংলিশে থাকলে এক পয়েন্ট উদ্বৃত্ত থাকে। যদি কথার কথা বাংলাতে মিস করো সেটা বাংলাতে দিয়ে দিবে। তুমি কি ব্যাপারটা কি বুঝলা? তোমার কিন্তু তাহলে কিন্তু জিপিএ ফাইভ রক্ষা হয়ে গেল। তাহলে তোমাকে জিপিএ ফাইভ রক্ষা করার জন্য কি লাগবে? তোমাকে আমি যেটা বললাম আমার কথাটা মনে এত মতো শুনবা। এখন দেখো তোমার চুরাশি পার্সেন্ট নাম্বারের জন্য পিসিএম চুরাশি পার্সেন্ট, আমি তোমাকে একটা কথা বলি, সেটা হইতেছে একটা কথা হইতে তুমি মূল বই করবা, মূল বইয়ের যত ম্যাথ করবা। দুই নম্বর কথা হচ্ছে মূল বইয়ের যত এমসিকিউ আছে এটা হচ্ছে ম্যাথস করবা, একটা হচ্ছে তুমি করবা হচ্ছে এমসিকিউ করবা। তারপরে তুমি কি করবা জানো? তারপরে তুমি হচ্ছে আরেকটা খুব স্পেশাল কাজ করবা। সেটা হইতেছে তুমি টেস্ট পেপার অথবা কিউ ইনজি কিউ ব্যাংক সলভ করবা। কি বললাম? টেস্ট পেপার অথবা তুমি ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, এই দুইটা তুমি যে কোনো একটা সলভ করবা, ঠিক আছে? এখন ভাই ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক মানে, শুনো ভাই, শুনো শুনো, আমি তোমার একটা কথা বলি শুনো। ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক এটা তোমাকে মোরললেস তুমি যত আগে থেকে কমপ্লিট করে রাখতে পারবা এটা তোমার জন্য ততটা ভালো। কি বললাম? ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক তুমি যত আগে থেকে কমপ্লিট করে রাখতে পারবা এটা তোমার জন্য কি হবে জানো? এটা তোমার জন্য ততটা ভালো হবে। রিজন বিং, রিজন হইতেছে তোমার, তুমি জানো কি জানো না, তুমি যদি একটু এই রিসেন্ট ইয়ারের প্রশ্নগুলো দেখো, এটা একটু তোমার মনে হবে একটু স্ট্যান্ডার্ড মানের পড়তেছে। তো এই স্ট্যান্ডার্ড মানের জন্য তুমি যদি দেখো ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক সব না, তোমাকে পুরাটা করতে বলিনি, যেগুলো মোটামুটি তোমার লেভেলে বা দুই একটা স্পেশাল অঙ্ক, এই টাইপ অঙ্কগুলো তুমি যদি আগে থেকে করে রাখো তাহলে তোমার বোর্ড দেখো, তাহলে তোমার দেখো তোমার একসাথে দুই নৌকাতে পা দিয়ে দুই নৌকাতেই চলতে পারবা হান্ড্রেড পার্সেন্ট। আমি তোমাকে বলছি তোমার বোর্ড একশো পার্সেন্ট কভার হবে, বোর্ডও কভার হবে, আর তোমার হচ্ছে অ্যাডমিশনেরও তোমার একটা হিউজ অ্যামাউন্ট, অ্যাডমিশনেরও তোমার ফর্টি পার্সেন্ট তোমার কভার হয়ে যাবে, বাকি সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন তুমি ধরেন অ্যাডমিশনের সময় নিবা। হ্যাঁ, আর যদি পারো টেস্ট পেপার করে, তবে তুমি যদি ইঞ্জি প্রশ্ন ব্যাংকটা করো তোমার টেস্ট পেপার হয়তো লাগবে না। আর টেস্ট পেপার আমি কেন করতে একটু অনুৎসাহিত করি, এটার মেইন রিজন হইতেছে টেস্ট পেপার হচ্ছে আমি কেন অনুৎসাহিত করি সেটার রিজনটা হইতেছে আমি তোমাকে বলি। টেস্ট পেপারে বুঝলা ইউজুয়ালি কারা সলভ করে মানে এভাবে বলবো না, বাট আমি নিজে অনেক ভুল পেয়েছিলাম। বিভিন্ন বলো টেস্ট পেপার বলো, পাঞ্জেরি বলো বা লেকচার বলো, আমি দেখছি যে উনাদের এততে মানে, মানে তোমার দশটা করলে আটটা ভুল থাকতেছে, এরকম একটা অবস্থা। তো এটা ব্যাপারটা আমার খুব বিরক্ত লাগছিল, কারণ ভাই দেখো এটা হইতেছে আর কি কথা। সো তুমি কি বুঝলা? তাহলে এটা তখন কি হলো? তাহলে দেখো পিসিএম কত হলো তোমার চুরাশি পার্সেন্ট নাম্বারের জন্য এইটুকু করলেই হবে। হ্যাঁ, আচ্ছা, আর প্রপার গাইডলাইন ফলো করবো, অর্থাৎ তুমি হয়তো এমন কারোর সাথে তুমি এখন ইয়া করবা যে তোমাকে বলতে পারবে আচ্ছা এই ম্যাথটা করা লাগবে নাকি এই ম্যাথটা করা লাগবে না, সব ম্যাথ করা লাগে না। আর এটার জন্য সবচেয়ে ভালো উপায় কি, যদি তোমার কোনো পরিচিত বড় ভাইয়া থাকে বা তোমার যদি পরিচিত কেউ থাকে আর কি, হ্যাঁ, যে তোমাকে একটু মেন্টরশিপ করতে পারে আর কি, তো এটা আসলে একটু ভালো হয়। মানে দেখো ভাই, আমি তোমাকে এই কথাটা কেন বলছি যেটা সত্য সেটাই, কারণ ভাই দেখো যে একটা জিনিস ধাক্কা খেয়ে শিখে আসছে তার এক্সপিরিয়েন্স অবশ্যই বেশি হবে, সে তোমাকে বলতে পারবে না এই ম্যাথ করার দরকার নেই, কিন্তু তুমি একটা ম্যাথ করার পর তুমি বুঝতে পারবে না এটা দরকার আছে কি দরকার নেই। যে অ্যাডমিশন পরীক্ষাতে বসে আসছে সে যেখানকারই হোক সে বলতে পারবে হ্যাঁ এটা করো, এটা করিও না, এটা করিও না। সো এমন কিছু তুমি চাইলে তোমার এটা আসলে কিন্তু দরকার, ঠিক আছে? আচ্ছা, এখন সাথে আরেকটা কথা কি দেখো, তারপরে আমি তোমাকে সবকিছু মানে রুটিন তোমার ফিক্সেশন থেকে শুরু করে তোমার ইচ অ্যান্ড এভরিথিং আমি তোমাকে করে দিচ্ছি। দেখো বাংলা, ইংলিশ, ম্যাথ। আমি নিজের কাছে বাংলা, ইংলিশ, ম্যাথ কীভাবে করছিলাম দেখো। বাংলা আমি পড়েছিলাম হচ্ছে পরীক্ষার আগে বিশ দিন আগে। বিশ দিন আগে আমি তোমার বাংলা বইটা নিয়ে বসলাম। বাংলা বই, বাংলা সেকেন্ড পার্ট আমি কোনোদিন খুলেও দেখিনি আরকি। ইভেন আমি যে কলেজে বাংলা পরীক্ষা দিয়ে আসছিলাম, আমি পুরো মেরিট বেসিসে দিয়ে আসছিলাম। কেমনে এ প্লাস পাইছি আল্লাহ ভালো জানেন। এখন তুমি এটা বলিও না যে ভাইয়া আপনার মতো ওভার ট্যালেন্টেড বা আপনি আইরনি করছেন, এমন কিচ্ছু না ভাই। বাংলা ব্যাকরণ তুমি ক্লাস নাইন টেন এ যেগুলা পড়ছো যদি পইড়া থাকো তাহলে অবশ্যই পারবা। তোমরা তো মানে অটো পাস করোনি। সো তোমরা ভালো ভালোভাবে তোমাদের পারার কথা, ঠিক আছে? তো বিশ দিনের মধ্যে আমি ভাই জাস্ট দিন রাত করে মূল বই, মূল বইয়ের প্রতি লাইন, মূল বই প্রতি line plus Y T, YouTube plus test paper, এই তিনটা জিনিস দেখেছিলাম। মূল বইয়ের প্রতিটা লাইন আমি ভালো মতো পড়ছিলাম, দিয়ে মূল বইয়ের লাইনগুলো ভালো মতো পড়ছিলাম, দিয়ে আমি করছিলাম কি যেগুলো ইম্পর্টেন্ট, মূল বইয়ের ইম্পর্টেন্ট লাইন, এই ইম্পর্টেন্ট লাইনগুলো আমি তখন বের করছিলাম খুঁজে খুঁজে। কারণ বাংলা বোর্ড পরীক্ষাতে প্রশ্ন তুমি কখনো কমন পাবা না, প্রশ্ন খুবই জটিল করবে, যেটা হইতেছে একদম একটা ডাহা সত্য কথা আর কি। হ্যাঁ, মানে যেটা আমি কোনো মিথ্যা বলবো না, কোনো ভুল কথা বলবো না। তারপর হইতেছে তোমার ওয়াইটিতে বুঝলা বিভিন্ন চ্যানেল আছে, যে অবেলার বাংলা একটা ম্যাডাম আছেন হয়তো, তারপর হইতে পারে আরও এরকম বেশ কিছু চ্যানেল আছে আর কি। তো ওইরকম তো বাংলা মঞ্জুষা, লাইক আমাদের রাজশাহীর একজন স্যার আছেন দিলীপ কুমার স্যার, তো মানে আমি নিজেও ওনার কাছে পড়ছিলাম। So he is just living legend of Bangla. So উনার চ্যানেলটা তুমি ফলো করতে পারো, বা এরকম আরও অনেক টিচার্স আছে আর কি, হ্যাঁ তুমি ফলো করতে পারো। বাট মেইনলি আমি তোমাকে বলবো যে ওয়াইটির জন্য তুমি হচ্ছে মানে আমি মানে নিজেদের একটা হচ্ছে তোমার অবেলার বাংলা একটা ম্যাডাম আছেন, অবেলার বাংলা I guess এরকম কিছু একটা নাম, আরেকটা হচ্ছে তোমার বাংলা মঞ্জুষা, এই দুইটা চ্যানেল একটু দেখিও, হ্যাঁ। সো আমার মনে হয় তো আরেকটা কথা কি এটা দেখবা। আচ্ছা এখন তোমার হচ্ছে ভাই আমি তো এখনো তো তোমার লাল সালু টাল সালু এগুলো তো ভাই আমি পড়িনি, এটার জন্য তুমি কি করবা তুমি জানো? এই লাল সালু এগুলো পড়ার জন্য হইতেছে <coughs> তুমি এখন যেটা করবা লাল সালু পড়ার জন্য তুমি যে কাজটা করবা সেটা হইতেছে যে তুমি হইতেছে মুভি দেখবা, মুভি ফ্রম ইউটিউব। তোমার অত বড় এত দেখার দরকার নেই, তুমি আগে থিমটা বুঝো ভাই, যে তোমার লাল সালু, আচ্ছা এটা লাল সালু কি, হ্যাঁ লাল সালু, লাল সালুতে তোমার কি হয়েছিল, আর তুমি বলো হচ্ছে তোমার হচ্ছে সিরাজউদ্দৌলাতে কি হয়েছিল। তুমি এই দুটা নাটক তুমি আগে দেখো যে না দুইটা নাটকে কি হয়েছিল আর কি, হ্যাঁ। তো এই দুটা নাটক তুমি যখন ঠিকঠাক মতো আর কি দেখবা, দেখার পরে তখন তুমি করবা কি, তারপরে তখন তুমি হচ্ছে তখন মূল মানে তোমার যে হচ্ছে মূল সহপাঠ, মূল সহপাঠটা পড়বা। কি বললাম? মূল সহপাঠটা তখন তুমি পড়বা। তাহলে এটা হইতেছে বাংলা। আর বিশ দিন ভাই অন্য কিছু দেখার দরকার নাই। আর প্লাস এমসিকিউ সলভ করবা, প্রচুর এমসিকিউ সলভ করবা, হ্যাঁ। আর বাংলা তোতে ভাই স্বাভাবিক তুমি যতই পড়ো না কেন তুমি সর্বোচ্চ বাইশ থেকে পঁচিশটার বেশি এমসিকিউ কারেক্ট করা খুব টাফ হয়ে যায়, সমস্যা নাই। তো ওখানে তোমার একটু নাম্বার কম আসলেও ভাই তুমি রিটেন ভালো মতো দিবা, আর তুমি হইতেছে ভাই সেকেন্ড পেপারটা ভালো দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। আর সেকেন্ড পেপারের জন্য কি করবা? সেকেন্ড পেপারের জন্য ঠাডা, মানে এক কথায় হইতেছে ঠাডা সেকেন্ড পেপার মুখস্থ করবা। সেকেন্ড পেপার টেস্ট পেপার মুখস্থ করবা। এটা হচ্ছে তোমার সেকেন্ড পেপার এত মুখস্থ করবা আর কি, ঠিক আছে? এটা হইতেছে কথা। আচ্ছা ওকে, তারপরে ইংলিশ। ভাই দেখো ইংলিশটা একটু কমপ্লিকেটেড আর কি। আমি এখন ইংলিশে তোমাকে দুইটা পথ বলতে পারি। একটা পথ হচ্ছে test paper full, test paper full বললাম কি ভাই দেখো, একটা হইতেছে তোমার টেস্ট পেপার ফুল, ঠিক আছে? একটা কি বললাম, একটা হইতেছে তোমার টেস্ট পেপার ফুল, এটা হইতেছে তোমার কথা। আর আরেকটা তুমি কি করতে পারো সেটা হচ্ছে একজন স্যারের কাছে যাও। এখন কোন স্যার ভাই দেখো, এখন আমার পরিচিত বলতে গেলে তেমন একজন স্যার নাই আর কি। তবে হ্যাঁ, তোমাদের যে স্যার লাইক ধরুন বোর্ডের খাতা কাটেন বা যে স্যার বোর্ডের কোশ্চেন করেন, এমন অনেক স্যারই থাকেন, হ্যাঁ, বিভিন্ন স্কুল কলেজের বা সরকারি কলেজের টিচার থাকেন আর কি। তো তুমি একটা কাজ করো, তুমি উনার কাছে যাও। কি বললাম ভাই, আমি কি বললাম বলো তো? তুমি উনার কাছে যাও, ঠিক আছে? কারণ উনি তোমাকে বুঝতে মানে কিভাবে বোর্ডে নাম্বারিং করে, কারণ ইংলিশ একটু কম টম নাম্বার দেয় তো, এটা একটু ব্যাপার। তো ওই জিনিসপাতিগুলো তুমি একটু ঠিকঠাক মতো দেখিও আর কি, হ্যাঁ। আচ্ছা, তারপরে কি, তারপরে হচ্ছে তোমার এখন টেস্ট পেপার আর হইতেছে তোমার ফুল, ফুল তুমি সলভ করো আর কি, মোর অর লেস তোমার যা আছে এ টু জেড তুমি পুরোটা সলভ করো, হ্যাঁ। আচ্ছা, আর আরও যদি স্পেশালি থাকে আমাদের দেখবা গাইডলাইন ফর এইচএসসি চব্বিশ একটা ভিডিও আর কি দেওয়া আছে, ওখানে আমি সব স্পেসিফিক্যালি সব বলেছিলাম আর কি, ওটাতে তুমি চাইলে আর একটু ভালো মতো দেখতে পারো, ঠিক আছে? গেল। এখন আসলে হচ্ছে আইসিটি। এখন ভাই দেখো আইসিটির জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে নিজে থেকে, হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে। তুমি ভাই এগুলা জাস্ট ইয়া করবে না, তুমি প্র্যাকটিস নিজে কম্পিউটারে নিজে বসে বসে প্র্যাকটিস করবে, কম্পিউটার নিজে প্র্যাকটিস। কম্পিউটারে কি করবে ভাইয়া, তোমাকে আমি বললাম কম্পিউটারে তুমি বসে বসে নিজে নিজে তুমি জিনিসপত্র প্র্যাকটিস করবা, ক্লিয়ার? তাহলে কি হলো, আইসিটির ব্যাপারে বললাম, প্র্যাকটিসের ব্যাপারটা বললাম। আচ্ছা, তারপর তারপর কি? আহ, তারপর থাকলো হচ্ছে সবচাইতে জঘন্য জিনিস বায়োলজি। ভাই এখন দেখো ভাই বায়োলজির কেসে ভাই আমি যদি সত্যি কথা বলি ভাই, I just really মানে I was not that good at biology, but বায়োলজির কেসে আমি যেটা করছিলাম ভাই, মানে তুমি একটু চেষ্টা করবা যে এখন থেকে ভালো মতো পড়ার বায়োলজিটা, হ্যাঁ। বায়োলজি নিয়ে ফেলছো, কিছু করার নাই, সারা জীবন বায়োলজি পড়োনি, কিচ্ছু এখন করার নাই ভাই। এখন তুমি যেটা করবা, তোমাকে এখন ওই যে বিভিন্ন যে ন্যানো বায়োলজি কোর্সের যে একটা দেখবা যে ন্যানো বায়োলজি কোর্স, হ্যাঁ ন্যানো বায়ো কোর্স, সেটা হচ্ছে তোমার ইয়া ভাইয়ার আর কি, রাহাত ভাইয়ার। আমি সেটা আর কি একটু ফলো করছিলাম, রাহাত ভাই। এটা তুমি একটু ফলো করতে পারো, ন্যানো বায়োলজির উনি, হ্যাঁ ন্যানো বায়োলজি কোর্সে যে ডিএমসির রাহাত ভাইয়া, উনার কোর্সটা একটু তুমি ফলো করতে পারো। আমি নিজে উনার তারপর একটা কি জানি শুভ্রতা ওয়ান পয়েন্ট জিরো ছিল কোর্স, ওটাতে ছিলাম আর কি। বাট ওটা তো ফুল বায়োলজি কোর্স, এখন ওটা তো আসলে অ্যাকচুয়ালি মানে দরকার নাই, ঠিক আছে? এখন তোমার দরকার যত তুমি শর্টে পড়তে পারবা, আর প্লাস হইতেছে মূল বই পড়বা। আর তোমার যদি এখানে ভাই দেখো আরেকটা কথা বলি ভাই, তোমার যদি কোনো কারণে এখন ইয়াটা খারাপ হয়, এমসিকিউ খারাপ হয়, কা- কান্নাকাটি করার কোনো দরকার নেই। তুমি জাস্ট মূল বইয়ের জাস্ট যে এমসিকিউ গুলো আছে ওগুলো একটু সরি, মূল বইয়ের যে রিটেনটা ওটা তুমি ভালো মতো পড়বা, ঠিক আছে? কি বললাম? মূল বইটা তুমি ঠিকঠাক মতো পড়বা আর কি। আচ্ছা, এখন তাহলে দেখো, তাহলে এখন ওভারঅল আমি তোমাকে যেটা বললাম ভাইয়া দেখো, আরেকটা কথা কি ভাইয়া দেখো যে কোনটা পড়া লাগবে কি কোনটা পড়া লাগবে না, এটার জন্য গুরুত্বপূর্ণ যেটা হইতে বলতেছে যে ভাই দেখো ফলো প্রপার গাইডলাইন। এখন আমি এটার ব্যাপারে আসি, দেখো ফলো আ প্রপার গাইডলাইন। এখন প্রপার গাইডলাইনটা কীভাবে ফলো করতে হবে, লাইক ধরে নাও তুমি একটা অধ্যায়ে একশোটা অঙ্ক আছে, কখনো একশোটা অঙ্ক লাগবে না, তোমার সর্বোচ্চ দরকার হচ্ছে পঁচিশটা অঙ্ক। একশোটা অঙ্ক করে তুমি না পঁচিশটা অঙ্ক ভালো পঁচিশটা অঙ্ক পারবা না, তুমি একশোটা অঙ্ক তুমি ঠিকঠাক মতো করে দিয়ে আসতে পারবা, তোমার আমও যাবে ছালও যাবে, তোমার সবই যাবে। তো এই কারণে কি সবচেয়ে ভালো হয় যদি তুমি কোনো একটা জায়গা থেকে গাইডলাইন নিয়ে কাজটা করো। কারণ গাইডলাইন not necessarily সেটা আমারই হতে হবে। যদি তোমার কোনো বড় ভাইয়া থাকে, তুমি বলতে পারো ভাই এই অঙ্কটা কি ইম্পর্টেন্ট, এই অঙ্কটা কি এত না, এই অঙ্কটা কি করা দরকার, এটা করা দরকার না। ভাই তুমি একটা কথা বিশ্বাস করো, এই যে এই জিনিসটা, এই জিনিসটা তোমার ভাই, এই জিনিসটা তোমার ভাই তোমাকে অনেকখানি আগায় নিয়ে যাবে। মানে এই জিনিসটা যে কতটা হেল্পফুল হবে, এই অঙ্কটা করা লাগবে কি করা লাগবে না, দেখবা যখন তুমি এগুলা বুঝা যাবা, জাস্ট you just broom, মানে তুমি জাস্ট কঠিন একটা রেজাল্ট করতে পারবে। কারণ কি? কারণ তোমার যতটুকু দরকার তুমি তখন তোমার সিলেবাসটা বুঝে গেলা যে তোমাকে এতটুকু পড়া লাগবে। তো ওই পড়ার উপর বেসিস করে কি করতে পারবা তুমি জানো? তুমি ওই পড়ার উপর বেসিস করে তুমি তখন প্রচণ্ড পরিমাণে তুমি একই জিনিস বারবার প্র্যাকটিস করতে পারো। সো তোমার প্র্যাকটিসটা অন্য লেভেলে তোমার তখন হবে আর কি। ব্যাপারটাকে বুঝলা? আচ্ছা, তারপরে হইতেছে কি, তারপরে এখন দেখো যে আচ্ছা এটা একটা তুমি করবা, এটার জন্য বিশেষ করে তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য লাগবে আর কি। হ্যাঁ, বায়োতে কোন টপিকটা স্কিপ করা যায়, কারণ যারা লাগবে ওরা মেইনলি ইঞ্জিনিয়ারিং এ আছে ওরা তো এটা বলতে পারবে আর কি যে এটা আমি পারি না, বাট তোমার কোনটা স্কিপ করা লাগবে এটা তোমাকে ঠিকই বলতে পারবে, ঠিক আছে? আর যেটা বললাম যে এখন তোমাকে যেটা বললাম যে যেটা যে মূল বইয়ের ম্যাথসগুলো এগুলো ঠিকঠাক মতো করা লাগবে, আর ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক। এখন দেখো এই কারণেই তোমার গাইডলাইনটা একটু ইম্পর্টেন্ট। কারণ ভাই দেখো যে এখন আগামী এততে লাইক তুমি অনেক হতাশা ফেস করবা যে তোমাকে ভাই দিনে যেটা বললাম তো তুমি দিনে চোদ্দ ঘন্টা পড়লা, আবার দশ দুই ঘন্টা ফোন চালাইতেছো, দুই ঘন্টা ঢুলতেছো, শুয়ে শুয়ে ভিডিও দেখতেছো, এভাবে আসলে এফিশিয়েন্টলি কাজগুলো হয় না। তো তুমি এফিশিয়েন্টলি কাজগুলো করার জন্য এখন কোনটা কিভাবে করা দরকার এটার জন্য তুমি যদি পারো তুমি হইতেছে বিভিন্ন বড় ভাইদের সাথে এত এত কথাবার্তা বলবা বা একটু এত পড়বা আর কি। আর তাছাড়া লাইক ধরে নাও বিভিন্ন কমেন্ট বক্সে বা এততে জিজ্ঞাসা করবা কিছু যদি নাটা বুঝো, অথবা এখানে লাইক ধরে নাও যে আমি তোমাকে একটা জিনিস আর কি অফার করতেছি আর কি, মানে actually this is not এত, বাট আমার মনে হয় যে তোমাকে হইতে পারে জিনিসটা হেল্প করতে পারে। সেটা হচ্ছে আমার নিজের একটা মেন্টরশিপ কোর্স আমি এখন লঞ্চ করছি। তোমাদের হইতেছে মেইনলি এখন পঁচিশ ব্যাচের, আমার ভাই খুব বেশি সিট নাই আর কি, কারণ এখন সিট ফাঁকা আছে আমি তাই বলতেছি আর কি। আমি ভাই সর্বোচ্চ হইতেছে তোমার তিন থেকে চার জনকে হয়তো ম্যাক্সিমাম নিলে নিতে পারি ভাই। হ্যাঁ, কারণ ভাই এদিকে লাইক ধরুন আমার নিজেরও লাইক তোমাদের বিপিতে অনেক কাজ থাকে, তারপর তোমার হইতেছে এইদিকে আমার নিজস্ব পড়াশোনার অনেক ব্যাপার আছে, তারপর লাইক ধরো যে তোমাদের অন্যান্য বিভিন্ন যে কোর্স আছে ওগুলার ব্যাপার ম্যানেজ করা লাগে। সো বেশ কিছু জটিল আছে আর কি। হ্যাঁ, সো ওই কারণে যেটা বললাম যে মেন্টরশিপে আমি জাস্ট জাস্ট তিন থেকে চারজন ম্যাক্স হয়তো পাঁচজনকে নিতে পারি আমি আর কি। হ্যাঁ, আর হয়তো আমি এখন অ্যাকচুয়ালি জানি না যে আর কি এত হতে পারে।
কারণ ভাই আমার Already যারা আছে এরা ভাই একদম তুখোড়, তুখোড় ছেলেপেলে আরকি। এদেরকে আমি মানে জাস্ট অনেক মজা পাইতেছি। এরা আমার কথা খুব ঠিকঠাক মতো শুনে। আর তোমরা তো দেখেছো যে যারা ভালো করছে গতবার, লাইক ধরো না যে রাজীব বলো বা মিশন বলো বা এই যে তামিম বলো, এরা কিন্তু লাইক ধরো না যে কঠিন। এরা কিন্তু চরম লেভেলের কিন্তু স্টুডেন্ট, হ্যাঁ? তো এটা হইতেছে আরকি কথা। তো এরা কিন্তু হইতেছে যেটা করছিল, এরা কিন্তু অ্যাকচুয়ালি যেভাবে পড়া দরকার ওরা কিন্তু ওভাবে কিন্তু জিনিসগুলা কিন্তু পড়েছে আরকি। হ্যাঁ, তোমরাও আরকি যেটা করো, তোমাদেরকেও I guess তোমাদেরও এটা অনেক উপকারে দিবে। তো মেন্টরশিপ কোর্সের যত ডিসক্রিপশন আছে সেটা আর কি এত দিয়ে দিব আর কি নিচে, হ্যাঁ? আচ্ছা, are not necessarily সেটা আমার কাছ থেকে নেওয়া লাগবে। যদি তুমি আমার ভিডিওস ফলো করো বা সব কিছু তো দেখো, যদি আমার কথা ভালো যে এত ভালো লাগে অবশ্যই নিবা, না হলে আরও হয়তো এত আছে। আর হ্যাঁ, আর আমাদের ব্যাপারটা হচ্ছে ওয়ান ওয়ান, মানে এমন না যে তোমাকে হচ্ছে বিশ জনের মধ্যে সপ্তাহে একদিন একটু কথা বলবো এত এমন না। তোমার যখন সমস্যা থাকবে তুমি আমাকে বলবা যে ভাইয়া আমার এই সমস্যা আছে, ভাই আমার হতাশ লাগতেছে, এই লাগতেছে, ওই লাগতেছে, হয়তো সময় করে তখন আমরা নিজেরা নিজেরা কথা বলবো, ঠিক আছে? আর এই সময় আসলে কি বুঝলে একটা মেন্টাল স্ট্রেংথ খুব দরকার। স্ট্রেংথ দরকার কেন? স্ট্রেংথ দরকার রিজন হইতেছে যে ভাই মানে, মানে এক কথায় আমি কি করছি আমি বুঝতেছি না, আমি কোন দিকে চলতেছে, আমি ঠিক আছি কিনা, এগুলোর জন্য আর কি, ঠিক আছে? আচ্ছা, তো এখন at the end of the day যেটা বললাম ভাই যে দেখো এইভাবে করলে তুমি Bangla, English, physics, chemistry, math সবগুলোর জন্য আর কি। তো তুমি যদি দেখো এই চার মাসে যদি তুমি লাইনে চলে আসতে পারো, চার মাস যদি নিজে হাইয়েস্ট পরিশ্রমটা দাও। এখন সবচেয়ে বড় প্রশ্ন ভাই আমি দিনে কয় ঘন্টা করে পড়বো? It's up to you ভাই। আর আমার ঘটনা হচ্ছে তোমার যদি ঠিকঠাক মতো পড়া লাগে, তোমার ষোলো ঘন্টা পড়া লাগে, তুমি ষোলো ঘন্টা পড়বা। বাট অ্যাটলিস্ট একটা তোমার তো মানে ইয়া আছে আর কি, তাই না? একটা তো থ্রি টিএলভি আছে। টিএলভির পুনরূপ জানো? এই তোমাদের বই আছে জানো না কেন? থ্রেশহোল্ড লিমিটিং ভ্যালু দেখবে এটা কোনো বা মেডিকেলে বা বুয়েটে হয়তো দিয়ে দিচ্ছে আর কি। আর টিএলভি হইতে তোমার সিক্স আওয়ার লাগবে, তো মিনিমাম তোমাকে সিক্স আওয়ার পড়তে হবে, এফিশিয়েন্টলি পড়তে হবে। মানে এমন না যে সিক্স আওয়ার পড়ার মধ্যে তুমি হয়তো কোনো ফোন চালাইলা, একটু এত করলা, শুয়ে থাকলা, না, রেস্ট অন্তর্ভুক্ত না। রেস্ট বাদে তোমাকে efficiently at least six hour পড়া লাগবে যদি তোমার এখনও ঠিকঠাক মতো এত কি নয়। তো আপাতত তুমি যদি এই চার মাসে তোমার যে একাডেমিক পড়াটা, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক আমি যেভাবে বললাম, তুমি যদি কথাগুলো অ্যাকচুয়ালি শুনতে পারো, তুমি যে কত বড় বেনিফিটেড হবা অ্যাডমিশনে গিয়ে তুমি সেটা তখন বুঝতে পারবা, ঠিক আছে? তো এটাই আর কি। আর সব তথ্য আমি তখন নিচে দিয়া দিব নি, তোমরা ঠিকঠাক মতো পড়াশোনা করো আর কি। কোনো সমস্যা হলে কমেন্টে জানায়ও, হ্যাঁ, আমি তোমাদের সবার সম্ভব চেষ্টা করবো। তো এইভাবে ভাই তুমি যদি ঠিকঠাক মতো কথা বলো, আমি তোমাকে কিন্তু প্রচুর পরিশ্রম দেওয়া লাগবে। আগেই কথা হইতেছে পরিশ্রম ছাড়া কিচ্ছু হবে না, তোমাকে পরিশ্রম দেওয়া লাগবে, আর পরিশ্রম করার মেন্টালিটিটা রাখা লাগবে, আর তোমাকে সঠিক গাইডলাইনে পরিচালনা করতে হবে, ঠিক আছে? তো এটাই আর কি। তো তোমাদের জন্য আমি আরও এক্সপ্লেনেটরি ভিডিও বা আরও যা আছে এগুলো নিয়ে আমি সামনে নিয়ে আসবো নি, সমস্যা নাই। ওকে বন্ধুগণ, থাকো, কথা হবে।